পটুয়াখালী সদর উপজেলার কালিকাপুর ইউনিয়নের বহালগাছিয়া গ্রামের বহালগাছিয়া কমিউনিটি ক্লিনিকে সেবা থেকে বঞ্চিত হয়েছে কয়েক হাজার সেবাগ্রহীতা। দশটা থেকে দুপুর দুইটা পর্যন্ত তালাবদ্ধ বহালগাছিয়া কমিউনিটি ক্লিনিক, সেবা নিতে আসা রোগীরা অপেক্ষা করে ফিরে যাচ্ছে। এভাবে বেশ কিছুদিন তালাবদ্ধ থাকে বহালগাছিয়া কমিউনিটি ক্লিনিক, স্থানীয়দের দাবি। স্থানীয় সূত্রে জানা যায়, সদর উপজেলার কালিহাপুর ইউনিয়নের বহালগাছিয়া গ্রামে সাধারণ জনগণের স্বাস্থ্যসেবায় বহালগাছিয়া কমিউনিটি ক্লিনিক বেশ কিছুদিন ধরে সেবাদান বন্ধ আছে। এলাকার সাধারণ রোগীরা স্বাস্থ্যসেবা নিতে এসে তালাবদ্ধ দেখে চলে যায়। বহালগাছিয়া কমিউনিটি ক্লিনিকের চিকিৎসকের অনুপস্থিতিতে ওই কমিউনিটি ক্লিনিকের সেবাদান কার্যক্রম বন্ধ আছে। প্রতিদিন এলাকার সেবাগ্রহীতারা এসে সেবা না পেয়ে চলে যায়। এতে করে এলাকার সাধারণ মানুষের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়। কমিউনিটি ক্লিনিকে সেবা নিতে আসা ফাইজুল ইসলাম সহ কয়েকজন বলেন,
কোমরের সমস্যা, হাতের সমস্যা, আটতারি না, মাথা ঘুরায়, পরে নাস্তির করে।
প্রতিদিন তো একজন স্টুডেন্টের আসা পসিবল না এই জায়গায়। দেন যখনই আসি ওকে নিয়ে তখনই আইসে দেখি একদম তালা লাগানো।
আমার হাতে স্ক্যাবিস রোগ হয়েছে, এখানে আমি দেখা দেখাতেছি স্থানীয় পর্যায়ে, কিন্তু আমি এসে ফেরত গেছি প্রায় প্রায় পাঁচ ছয় দিন ধরে।